sheikh hasina তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনোই তারা ভুলতে পারবে না। আজকের যারা বিএনপি অন্যান্য দল রয়েছে তারা তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন। দালাল বলবো না, আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল। আজকে বাংলাদেশের মধ্যে যখন এই ভারতের দালাল বলবো না, আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল। বলেন বলেন বলেন। কারণ যখন আওয়ামী লীগ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল sheikh hasina, প্রধানমন্ত্রী হওয়ার পরে যখন ভারত গিয়েছিল তখন ভারত সরকার তাকে সম্বোধন করছিল কি বলে? বলেন বলেন, মুখ্যমন্ত্রী। শব্দটা কি? সে কি মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী? তাহলে মুখ্যমন্ত্রী কাকে বলে? ভারতের বিভিন্ন প্রদেশে যারা দায়িত্ব পালন করে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয়। এই জন্য দেখছেন এই ষোলোই ডিসেম্বর ওরা কিন্তু আমাদের দেশ স্বাধীন ওরা স্বীকার করে না, স্বাধীন বল করছে ওরা। ধিক্কার জানাই, আমাদের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছিল, আর আওয়ামী লীগ ছিল ভারতেরই সরকার। কথা ঠিক না? এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল। sheikh hasina তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনোই তারা ভুলতে পারবে না। তা ভারতের সরকার দালাল বলবে কি? এটাই তো বলবে, কথা ঠিক না? কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কি জানতে চেয়েছিল? যে তুমি ভারতকে কি দিয়েছো বলতে পারবে না, কিন্তু ভারত থেকে তুমি আমাদের দেশের জন্য কি নিয়ে আসছো এটা তো বাংলাদেশের মানুষ জানতে চায়। কিন্তু কিছু দিতে পেরেছে? পারে নাই, পারবেও না। দালাল কখনো পারে? কিন্তু আমি ধিক্কার জানাই, আজকের যারা বিএনপি অন্যান্য দল রয়েছে তারা তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন। আমি বলবো যে এত ক্ষমতার লোভী হলেন, আপনাদের কত বিএনপির লোক তারা মা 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 তারা সন্তান হারা হলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জেলের ভিতরে দিন রাত্রি কাটিয়ে তাদের সংসার বিলীন হলো, কত রক্ত ঝরলো রাস্তায়, সেগুলো ভুলে গেছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে। কিন্তু ভালো করে জেনে রাখে, বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে জান দেওয়ার জন্য, রক্তে দেওয়ার জন্য তারা অভ্যস্ত।